বিশ্রামগঞ্জ থানাধীন বাইক চুরির হিড়িক। প্রতিনিয়ত বাইক চুরির মতো কর্মকাণ্ড চলছে বিশ্রামগঞ্জ থানার বিভিন্ন এলাকায়। থানাবাবুদের সদিচ্ছার অভাবে এই দুর্ঘটনা দিন দিন বেড়েই চলছে বলে অভিযোগ করেন সাধারণ মানুষ। এমনই এক ঘটনা বিশ্রামগঞ্জ থানাধীন গুলিরাইবাড়ি এডিসি ভিলেজে। অসহায় হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ছেলের মা রুকমালা বেগম। বাইকটি যেন পুলিশি তৎপরতায় বের হয়ে আসে, এই দাবি করেন তারা। গুলিরাইবাড়ি থেকে শিবচরণ দেববর্মার রিপোর্ট, VISION 24।
মাও আমার লগে আসলো। রাত্রেবেলা 10টার পর তো সবে ঘুমায়, মোটামুটি সবে ঘুমায় যায়, আর 10টার পর তো কেউ থাকে না। এদিনও সেম টাইম মতো আগের মতন ঘুমাইছি। তো সকালে সকালে উঠে দেখি এটা বাইক, মানে তালা ভাঙা, বাইক নাই।
অ্যাকচুয়ালি মানে গুলিরাই বাড়ির পাড়াটার নাম কি আপনার বাড়ির কাছে পাড়া?
এটা চান্দুয়াপাড়া 2 নম্বর ওয়ার্ড।
চান্দুয়াপাড়া।
মতো এ রুমে যে আমি সবসময় বাইক রাখি এটা যে, তাহলে এদিনও রাখছি, ঠিক আমি 10টার যে ঘুমাই গেছি, 10টার পরে সকালে আমি রাবার করতাম, সকালবেলা উঠছি ঘুমার থেকে, উঠে দেখি আমার ঘরে তালা ভাঙা, বাইক নাই। তাহলে পুরা পুরা জায়গা তন্ন তন্ন করে খুঁজে পাইছি না। তাহলে বিশ্রাম থানাত গিয়ে মিসিং ডায়েরি করছি। এরপরে বন্ধু বান্ধব সবখানে মোটামুটি খোঁজ খবর, কিন্তু বাইকের কোনো খোঁজ খবর পাওয়া গেছে না। এর লাগে আপনার আজকে মানে ডাকানোর কারণ হচ্ছে, এই, মানে আপনার থেকে মানে কেউ দেখলে বা জানলে আপনার জানানোর লাগে এটা আমি কইছিলাম আর কি।
আপনার নাম কি?
শাহিন মিয়া।
কি করেন আপনি?
রবার গাছ কাটি।
এই জায়গাটার নাম কি?
এটা বিশ্রামগঞ্জ আন্ডারে গুলিরাই বাড়ি।
গুলিরাইবাড়ি ভিলেজ কমিটি।
হ্যাঁ।
ব্লক কোনটা?
ব্লক জম্পুইজলা।
আর চুরি হয়েছে নি কোনো সময়?
না, না, না।
বাইক চুরি?
আমি প্রতিদিন এনে রাখি, আজকে 5 বছর বাইক কিনি, সবসময় এনে বাইক রাখি, এরকম বাইক রাখি সবসময়।
তো এই এমনি গুলিরাইবাড়ি এলাকা বিশ্রামগঞ্জ থানার পুলিশ আইনি টহল দিত?
না, আমি দেখছি না, আমি দেখি না, বলতে রাত্রেবেলা টাইট দেখি না আমি।
কোনো সময় আয় না তারা?
না, না।
খাওয়া দাওয়া করছি, করণের পরে 10টার পরে দুনো মা ছেলে ঘুমাইছি। ঘরের দরজা ভাঙ্গে আইয়া সেটা যে চোর এইটা করবো কিনুক সময় এমন হইছে না। ওখানে দরজা ভাঙ্গে আমার ফুলার বাইকটা নিছে গা, আমরা হইছি গরিব মানুষ, দুনো মায় ফুলা হই রবার বাগান কাটতে কুটতে খাই, একটা বাইক কত কষ্ট করে লোন সোন তুলিয়া সেরে আমি এটা লইয়া দিছি। তো কিনুক সময় বিশ্রামগঞ্জের থানার তারা কিনু এখানে এত যে ঘটনা হইতে আছে, তারা কিনু মানে গুরুত্ব দেয় না। ওখানে আমার শেষ অনুরোধ এসপির কাছে, যাতে আমার এটা বাইকটা যেমন তারা সংগ্রহ করে একটু কষ্ট করে যেমন বিচারা বাইর করে দেয়, এ দূরে আমার আবেদন।
এই জায়গাটার নাম কি দাঁড়াচ্ছে?
চান্দুয়াপাড়া, 2 নম্বর ওয়ার্ড।
কোন ভিলেজ?
পঞ্চায়েত।
হ্যাঁ?
পঞ্চায়েত গুলিরাইবাড়ি।
ব্লক কোনটা?
ব্লক আপনার জম্পুই।
আপনার নাম কি?
আমার নাম রুকমালা বেগম।